ভক্তের জেদ ও ভগবানের লীলা এক আশ্চর্য কাহিনী। প্রখর রোদের মধ্যে দিল্লি থেকে বৃন্দাবন যাওয়ার পথে ভক্তের হঠাৎ একটি গাড়ি থেমে গেল। গাড়িতে ছিলেন এক পরম পূজ্য সাধু ও তার শিষ্য। ব্রজভূমিতে প্রবেশের আকাঙ্ক্ষা ক্রমশ বাড়ছিল, কিন্তু গাড়ির ইঞ্জিন বিকল হয়ে পড়েছে। শিষ্য চারদিকে তাকিয়ে দেখল, দূরে কোনো গ্যারাজ নেই, কাছেই শুধু একটি পুরনো সাধারণ ঢাবা। শিষ্য অনুনয় করে বলল, গুরুদেব, মেকানিক আসতে সময় লাগবে, রোদ খুব তীব্র, চলুন ওই ঢাবায় একটু বিশ্রাম নিই। সদা হরিশ্রমণে লীন সাধু অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। ঢাবায় ঢুকতেই পেঁয়াজ রসুনের ঝাঁঝালো গন্ধে পরিবেশ ভরেছিল। সম্পূর্ণ সাত্ত্বিক জীবনযাপনকারী সাধুর মন অস্থির হয়ে উঠল। ঢাবাওয়ালার ভক্তি ও সাধুর ব্রত। ঢাবার মালিক যখন গেরুয়া বসনধারী দীপ্তিমান সাধুকে দেখল, সে বিস্ময়ে ছুটে এল। বিশ্বাসই হচ্ছিল না, এত বড় মহাত্মা তার ছোট দোকানে এসেছেন। সে সঙ্গে সঙ্গে কর্মচারীদের বলল, সব কাজ ছেড়ে দাও, মহারাজের জন্য সম্পূর্ণ শুদ্ধ পেঁয়াজ রসুনবিহীন সাত্ত্বিক খাবার বানাও, নূতন বাসন ব্যবহার করবে। কিছুক্ষণের মধ্যেই গরম গরম খাবার প্রস্তুত হল। গভীর শ্রদ্ধায় থালা বাড়িয়ে সে বলল, মহারাজ, গরিবের এই সেবা গ্রহণ করুন। সাধু করুণ কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, বাছা, তোমার সেবাভাব প্রশংসীয়, কিন্তু আমার এক নিয়ম আছে। আমার ঠাকুরজিকে ভোগ না লাগিয়ে আমি এক দানাও গ্রহণ করি না। এখানে আমার সঙ্গে বিগ্রহ নেই, তাই আমি এই খাবার খেতে পারব না। ধাবাওয়ালা হতাশ হয়ে পড়ল। শিষ্যও দুঃখ পেল, কারণ গুরুদেব সকাল থেকে উপবাসে ছিলেন। সামনে খাবার, তীব্র ক্ষুধা, কিন্তু নিয়ম বাধা হয়ে দাঁড়াল। ভক্তের জন্য ভগবানের আগমন। ধাবাওয়ালা যখন থালা ফিরিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক তখনই আরেকটি গাড়ি এসে থামল। সেখান থেকে এক দম্পতি ব্যস্তভাবে নামলেন। তাদের হাতে একটি সুন্দর ঝুড়ি। তারা ঢাবাওয়ালার কাছে এসে বললেন, ভাই, এখানে কি শুদ্ধ সাত্ত্বিক খাবার পাওয়া যাবে? আমাদের খুব দেরি হয়ে গেছে। ঝুড়ির ঢাকা সরাতেই দেখা গেল সাক্ষাৎ লাড্ডু গোপাল বালকৃষ্ণ বিরাজমান। দম্পতি বললেন, আমরা বৃন্দাবন থেকে দিল্লি যাচ্ছিলাম, পথে দুর্ঘটনার কারণে জ্যাম হয়, ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকতে হয়েছে। আমাদের গোপালজির ভোগের সময় পেরিয়ে যাচ্ছে, উনি ক্ষুধার্ত, তাড়াতাড়ি কি কিছু শুদ্ধ খাবার পাওয়া যাবে? এই কথা শুনে ঢাবাওয়ালা ও শিষ্যের শরীর শিহরিত হয়ে উঠল। যে খাবারটি সদ্য সাধুর জন্য তৈরি হয়েছিল এবং প্রত্যাখ্যাত হয়েছিল, তা যেন গোপালজির জন্যই প্রস্তুত ছিল।
কাঁপতে থাকা হাতে ঢাবাওয়ালা সেই থালা এনে দিল। দম্পতি গভীর ভক্তিতে গোপালজিকে ভোগ লাগালেন। সেই মুহূর্তে সাধারণ খাবারটি মহাপ্রসাদে পরিণত হল। ভোগের পর প্রসাদ যখন সাধুর সামনে আনা হল, তার অবস্থা দেখার মতো ছিল। তিনি উঠে দাঁড়িয়ে দৌড়ে গোপালজির কাছে গেলেন এবং মাটিতে শুয়ে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। তার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে লাগল, কণ্ঠ রুদ্ধ হয়ে এল। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে কানহা, হে আমার নাথ, তোর লীলা কি বুঝতে পারে? আজ এই ঢাবায় যার গন্ধে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, তুই নিজেই চলে এলি শুধু আমার নিয়ম রক্ষার জন্য, শুধু যাতে তোর এই ভক্ত অভুক্ত না থাকে। কম্পিত হাতে তিনি প্রসাদের গ্রাস তুলে কপালে ছোঁয়ালেন। আজ সেই খাবারের স্বাদ ছিল অমৃতের চেয়েও মধুর, সে স্বাদ ছিল ভক্তির। এক কোণে দাঁড়িয়ে ঢাবাওয়ালা সব দেখছিল। তার মনে ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, ধন্য তুই হে শ্যাম সুন্দর, আমি তো বাড়িতে স্ত্রীর কথায় কখনো সখনো শুধু মিছরির ভোগ দিই, আর তুই আজ আমার ঢাবায় নিজে হেঁটে এলি শুধু এক ভক্তের ইচ্ছা পূরণ করতে এবং আমার সেবা যেন বৃথা না যায়। তোর করুণার সীমা নেই কানহা। এই কাহিনী আমাদের শেখায়, ভক্ত ও ভগবানের সম্পর্ক যুক্তির ঊর্ধ্বে। চোখও আমাদের, দৃষ্টিভঙ্গিও আমাদের। আমরা তাই দেখি যা আমাদের মন দেখতে চায়। পরমাত্মা তো ভাবের ক্ষুধার্ত। তিনি সেই রাম যিনি শবরীর উচ্ছিষ্ট বেড়েও অমৃতের স্বাদ পান, এবং সেই কৃষ্ণ যিনি ভক্তের নিয়ম রক্ষা করতে হাইওয়ের ঢাবাতেও অভিভূত হন। হে প্রভু, তোর লীলা অপরিসীম, যার পার ঋষিমুনিরাও পাননি। বলো বাঁকে বিহারী লাল যায়। আপনাদের ভালোবাসায় এই চ্যানেলের আসল শক্তি।